কথায় আছে না, দাঁত থাকতে তাদের কদর করা ভালো, আর যদি দাঁত পড়ে যায় সেই তাদের কদর করে কোনো লাভ নেই। সেম আমার সাথে আজ তাই হয়েছে। আজ না, আমার সাথে এটা নাইনে করে 4 বছর ধরে হচ্ছে। আজকে বলেই দিলাম সমস্ত কিছু কেন এরকমটা আমার সাথে হচ্ছে। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করেছি, এখন বাজে ঘড়িতে 8:30, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে ব্লগটা কিন্তু একদম টোটোর থেকেই শুরু করছি। হ্যাঁ, আজকে যাচ্ছি অল্প একটু কুচবিহার। আজকে কুচবিহার যাওয়ার একটা কারণ আছে, সেটা তো জানাবোই। কারণ হঠাৎ করেই ঠিক হলো আমাদেরকে কুচবিহার যেতে হবে। কালকে রাতে ঠিক হয়েছিল, তো আমি সকালবেলায় খুব একটা শিওর ছিলাম না, তবে বরমশাই ঘুম থেকে উঠে বলছে রেডি হও, আজকে যাব কুচবিহার। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ যা যা থাকে সংসারের সমস্ত কিছু সেরে এখন এই যে রেডি হয়ে পড়েছি, মানে রেডি হয়ে একদম মেয়ে, আমি, আমার বর, তার সঙ্গে ছোটো নাটকা, আমরা চারজনে একসঙ্গে বেরিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ এখন আছি গাড়িতে, মানে বাসে উঠে পড়েছি আমরা। তো এখন যাচ্ছি কুচবিহার। এইখানে যাব কেন জানো তো? আধার কার্ডের জন্য। হ্যাঁ, আমার আধার কার্ডটা না একটা, মানে একটা বলতে অনেক কয়টা প্রবলেমের জন্য আধার কার্ডটা আগে তৈরি মানে বানানো হয়নি। তো সেই কারণে এখন ভীষণ ঝামেলাতে পড়তে হচ্ছে। আধার কার্ড ছাড়া কোনো কাজই হচ্ছে না। বাপের বাড়ি থাকতে বুঝিনি যে আধার কার্ডের এত প্রয়োজন, তবে বিয়ের পর এখন যেহেতু মাম্মাম হয়ে গেছে, তো সেই কারণে এখন আধার কার্ডটা খুবই প্রয়োজন। সেই কারণে আর কি আধার কার্ডটার জন্য চলে যাচ্ছি কুচবিহার আজকে আধার কার্ড বানাতে। তো এইখানে দেখো বাসে আমরা আসছিলাম কুচবিহারে আর কি, বাসে আসছিলাম। আর এখানে তো মাম্মাম পুরো বমি টমি করে একদম পুরো অস্থির হয়ে গেছিলো, সেই কারণে পুরো ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তারপর এখানে কুচবিহারে এসে যেই কাজের জন্য এসেছিলাম সেইখানে আরেক ঝামেলা, আজকে আধার কার্ড আমার হবে না, আমার অনেক ডকুমেন্টসের ভুল আছে এবং কি অনেক কিছু প্রবলেমের জন্য আধার কার্ডটা অফিসে হচ্ছিলোই না, মানে যেইখানে আমরা ফ্রিতে করবো সেখানেও হচ্ছিলো না। লাস্টে তো অনেক কষ্ট করে একজনকে, মানে যাকে বলে আমাদের বাংলা ভাষায় দালাল, তাকে ধরে আর কি আধার কার্ডটা অনেক কিছু করে বলা করে দেওয়ার জন্য বলা হলো, মানে অনেক রিকোয়েস্ট করে বানানোর কথা বলা হলো। তো উনি 5000 টাকা চেয়েছে, আর বিশেষ করে এই 5000 টাকা দিয়ে আধার কার্ড বানানোর মানে ক্ষমতাটা এখন বর্তমানে নেই। বর্তমানে বললে বলে আগেও ছিল না, এখনও নেই। তো অনেক কথা মানে অনেক কিছু বলে তিনের মধ্যে এনেছি। তো আজকে সেটা আর কি করেছি, আধার কার্ডটা মানে ছবি টবি তোলা হয়েছে অনেক কষ্ট করে। আমি বিয়ের আগে কখনোই বুঝিনি যে আধার কার্ডটা এতটা প্রয়োজন, যদি থাকতো তাহলে সেখানে আমি ফ্রিতেই করে নিতে পারতাম। যে জিনিসটা আমার ফ্রিতে হতো সেটা আমি আমার ভুলের কারণে আর কি ফ্রিতে করা হয়নি, মানে এখন আমাকে টাকা দিয়ে করতে হচ্ছে, ভাবা যায়। সেই কারণে এখন নাকি বুঝতে পারছি যে মেয়ের যা যা ডকুমেন্টস আছে তো সেগুলো এখন থেকেই ঠিকঠাক করে নেবো, নয়তো পরে আর কি মেয়ের সমস্যা হবে। তো সেই কারণে আর কি এগুলো নিয়ে খুব ভাবনা চিন্তায় ছিলাম। অবশেষে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এই যে কুচবিহার রাজবাড়িতে এসেছি, আর এদিকে দেখো কি রৌদ্র আর গরম, এত গরম কি বলবো। মেয়েকে নিয়ে এসেছে একদম, মেয়ে তো পুরো অস্থির হয়ে যাচ্ছে। তার মধ্যে আমরা বড় মানুষটাই খুব অস্থির হয়ে যাচ্ছিলাম, মানে কি একদম নাজাল অবস্থা হয়ে গেছিলো আমাদের। যাই হোক, এখানে দেখো কুচবিহার রাজবাড়িতে এসেছে, এসে এই যে গরমের জন্য মানে রাস্তাটা দেখতেই পাচ্ছ কত দূর, রাজবাড়ির মানে রাস্তা থেকে কত দূর। তো সেইখানে আসার সময় আর কি একটু রেস্ট নিয়েছিলাম। তারপর অবশেষে এই যে রাজবাড়ির ভিতরে এসেছি, আসার পর এখানে একটু ছবি টবি তুলছিলাম, যদিও ফোন নো অ্যালাউ, তারপরও একটু মানে ফাঁকে ফাঁকে তুলে নিচ্ছিলাম। তো আরও অনেক ব্লগই মানে শ্যুট করা হয়েছে, সেটা আমার ফোনে নেই, সেটা আছে ছোটো নাটকার ফোনে। তবে ওর ফোনে রিচার্জ শেষ হওয়ার কারণে আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তবে অবশ্যই শেয়ার করবো নেক্সট কোনো ব্লগে। তারপর দেখো এদিকে নিচেরটা একটু ঘুরে ওপরে এসেছিলাম, আর এখানে না অনেক কিছুই ছিল, রাজার যে জিনিসগুলো ব্যবহার করতো ওগুলো অনেক কিছুই ছিল, যেগুলোতে মানে পুরো কিছু আর কি আমি ফোনে নিতেই পারিনি, কারণ ওখানে একদম অ্যালাউ করা মানে ফোন not allow, মানে কোনো ভিডিও করতে পারবে না, কোনো ছবি তুলতে পারবে না। তো যখনই ওইখান থেকে মানে গেটম্যানগুলো বেরোচ্ছে তখনই আর কি সেই ফাঁকে ফাঁকে একটু ভিডিও আমরা শ্যুট করে নিয়েছিলাম, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এখানে কি কি জিনিস, মানে ওরা যা যা জিনিস আর কি ব্যবহার করতো সেগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এটা হলো উপর থেকে যে ভিউটা সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এত গরম ঠিকই, কিন্তু এখানে অনেক মানুষ ছিল জানো তো, অনেক লোক ছিল, যে আমাদের মতো অনেক লোকেরা আর কি অনেক দূর দূর থেকে জায়গা থেকে ঘুরতে এসেছিলো। লোকের কিন্তু এখানে অভাব নেই, তবে এই গরমের জন্য যে যেখানে পাচ্ছে মানে গাছের নিচে কেউ মানে যেখানে পাচ্ছে বসে আছে, কেউ আর কি সেরকমভাবে ঘোরাঘুরি করছিল না। বিকেলবেলা তো অনেক ভিড় হয়েছিল, মানে যখন আর কি রৌদ্র একটু কমেছে তখন কিন্তু ভীষণ ভিড় হয়েছিল। যাই হোক, ওইদিকে দেখো একটু ছবি টবি তুলে নিয়ে রিলস বানিলাম, রিলস টিলস বানিয়ে এখন এসেছি এই পিছন সাইডটাতে। তো এখন বেরিয়ে যাব, যেহেতু আকাশটা অনেকটা মেঘ করেছে, মানে বৃষ্টি আসবে, সেই কারণে আর কি বেরিয়ে যাব। আর অনেক মানে সারাদিনটা প্রায় আজকে কুচবিহারেই কেটে গেল, তো সেই কারণে এখন বেরোয় যাব বলে এটা হলো পিছন সাইড, তো সেটা একটু ক্লিক করে নিচ্ছিলাম আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এখন এখানে এই যে সমস্ত কিছু শ্যুট করে নিচ্ছে। আর এইদিকে দেখো সুন্দর, কত সুন্দর ভিউটা লাগছে, তাই না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কে কে রাজবাড়িতে এসেছো।
রাজবাড়িতে ঢুকেছি নাই নাই করে 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে, তবে এতক্ষণ ঘুরতে পারিনি এই গরমের জন্য, রোদের জন্য। তো এখন এই যে ঘুরতে মানে বাইরের সাইডটায় বেরিয়েছি, তো এখন চলে যাব, অনেকটা টাইম হয়ে গেছে, সেই কারণে মনটা বেশ খারাপ লাগছিলো। আর আমি আদ্রাকে বলছিলাম আজকে না আমার এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদের তো বাড়ি যেতেই হবে।
তাই আর আমরা এই যে গাড়িতে উঠলাম, বৃষ্টি শুরু হয়ে গেল, বুঝলা?
সেই কারণে এই যে চলে এসেছি, মানে গাড়িতে গাড়ি পেয়ে গেছি, একদম রাজবাড়ির থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি, আর সেখানেই উঠে পড়েছি।
আর কই ওরা আসার সময় তোমার মনু যা বমি, তাই গাড়িতে বমি।
আর উঠে না আমার মনে পড়েছে, ওহো আমি তো ব্লগটা মানে কন্টিনিউ করিনি।
তাই ভাত টাত খাওয়াইলাম, খাইলাম তো, খাইয়ে দিয়ে বললাম যে এত দিনের রোদ্রের মধ্যে গরমে যাবো না, একটু ঘোরাঘুরি করি।
আর বাইরে না ভীষণ বৃষ্টি হচ্ছিলো জানো তো, আমরা মানে গাড়িতে।